আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ক্লাসে আমরা দুইটা ইম্পর্টেন্ট ভোকাবুলারি শিখবো, যেগুলো আপনার ব্যাংক, বিসিএস, আইএলটিএস সহ যে কোনো জায়গায় আপনার রাইটিং এবং স্পিকিংয়ে অ্যাডভান্স লেভেলে কাজে লাগবে। চলেন দেরি না করে শুরু করি। দুইটাই হচ্ছে ভার্ব। ধরেন প্রথমটা হচ্ছে Ameliorate, আমরা একটু লিখি Ameliorate, এটা একটা ভার্ব। Ameliorate মানে হচ্ছে অবস্থার উন্নতি করা অথবা পরিস্থিতি ভালো করা, যেটা আমরা সহজ ভাষায় ডেভেলপ বলি অনেকে, ডেভেলপ অথবা হচ্ছে ইমপ্রুভ বলি। ইমপ্রুভ শব্দটা বেশি ব্যবহার করি আমরা। তো তার মানে Ameliorate মানে কি আমরা বলতে পারি হচ্ছে উন্নত করা, কোনো পরিস্থিতি পরিবেশ এগুলাকে উন্নত করা মানে Ameliorate, অথবা আমরা বলি পরিস্থিতি ভালো করা, পরিস্থিতি ভালো করা। এখন এই বাক্যটা তো আমাদের এই শব্দটা তো আমাদের বাক্যে ব্যবহার করতে হবে। ধরেন আমি একটা এরকম বললাম, ফর এক্সাম্পল বললাম যে কর্তৃপক্ষ আশা করছে যে নতুন নিয়মগুলা বা নতুন নীতিগুলা দরিদ্রদের জীবনযাত্রার মান উন্নত করবে, ফর এক্সাম্পল উন্নত করবে বা উন্নত করতে পারে, নিজের মতন করে ব্যবহার করতে পারবে। তাহলে কি বললাম? বললাম যে কর্তৃপক্ষ আশা করছে যে, তাহলে বা আশা করে যে, এরকম আমরা বলতে পারি। কর্তৃপক্ষ মানে অথরিটি। আপনি চাইলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলতে পারেন অথবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলতে আমরা বলি অথরিটি কনসার্নড, মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আর যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেন তাহলে এটা হবে হচ্ছে হায়ার অথরিটি, হায়ার অথরিটি। তাহলে এখানে চাইলে আপনি দা ব্যবহার করতে পারেন নির্দিষ্ট করে দেওয়ার জন্য। The authority concern, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আশা করছে যে, আমরা বলতে পারি হোপস that, আশা করছে যে, কি আশা করছে? এই নতুন নীতিগুলা, তাহলে the new policies কি করবে? দরিদ্রদের জীবনযাত্রার মান উন্নত করবে। তাহলে উইল উন্নত করা, আমরা একটু আগে একটা ভার্ব শিখলাম, সেটা কি? Ameliorate, একটা অ্যাডভান্স লেভেলের ভার্ব যেটা আমাদের রাইটিংয়ে ভালো মার্ক পেতে অনেক বেশি হেল্প করবে। তাহলে will Ameliorate, কি Ameliorate করবে? লিভিং স্ট্যান্ডার্ড মানে জীবনযাত্রা মান, the living standard, standard কাদের? দরিদ্রদের। তাহলে অফ the poor, আমরা পুয়ার পিপল লিখতে পারি, তবে the poor লিখলে পুয়ার পিপলদেরকে বোঝায়, এটার জন্য আর আলাদা করে দেওয়ার দরকার নেই। তাহলে Ameliorate এটা একটা ভার্ব, যেটা মানে হচ্ছে উন্নত করা, ভালো করা, পরিস্থিতি ভালো করা, এরকম অগ্রগতি করা, এরকম আমরা বলতে পারি। তাহলে পুরো বাক্যটা কি দাঁড়াচ্ছে? Authority concern hopes that the new policies will ameliorate the living standard of the poor. Okay, আমরা চাইলে লিভিং কন্ডিশনও বলতে পারি, স্ট্যান্ডার্ড না বলে জীবনযাত্রার অবস্থা, এরকম কন্ডিশন। ওকে, তাহলে এটা একটা শব্দ। আমরা আরও একটা শব্দ শিখবো আজকের ক্লাসে, যেটা আমাদের অ্যাডভান্স রাইটিংয়ে অনেক বেশি পরিমাণে কাজে দিবে। ওকে, আমরা অনেকেই ব্যাংক বিসিএসের রিটার্ন পরীক্ষা দেই, ভালো মার্ক পাই না, আইএলসে ভালো অঙ্ক তুলতে পারি না, সো আমাদের অনেক কাজে লাগবে। আরেকটা শব্দ হতে পারে মিটিগেট, মানে হচ্ছে কোনো কিছু লাঘব করা, উপশম করা, অর্থাৎ ক্ষতি কমানো, মানে আপনার যে কোনো ধরনের ক্ষতি কমানো। ওকে, তাহলে শব্দটা কি? মিটিগেট। মিটিগেট। ওকে, তাহলে মিটিগেট মানে কি বললাম? আমরা বলতে পারি লাঘব করা। লাঘব করা মানে হচ্ছে কমানো, হ্রাস করা, হ্রাস করা কোনো কিছু, বিশেষ করে ক্ষতির ক্ষেত্রে এটা বেশি ব্যবহার করা হয়। এটা হইতে পারে আপনার দুঃখ দুর্দশার ক্ষেত্রেও লাঘব বলতে পারি আমরা, মিটিগেট করা। তাহলে লাঘব করা, উপশম করা বলতে পারি আমরা, অন্য অর্থে ক্ষতি কমানো বলতে পারি, ক্ষতি কমানো। এটা একটা ভার্ব। সো আমরা যদি এইটা দিয়ে সেন্টেন্স থিঙ্কিং করি, একটা সেন্টেন্সে ব্যবহার করি, ধরেন আমি বললাম গাছ লাগানো আমাদেরকে জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে লাঘব করতে সাহায্য করতে পারে, এরকম কিছু একটা বললাম। মানে গাছ লাগাইলে কি হবে? জলবায়ু পরিবর্তনের প্রভাবটা লাঘব করতে সাহায্য করবে আমাদেরকে। এটা হচ্ছে মূল থিমটা। তাহলে গাছ লাগানো মানে হচ্ছে প্ল্যান্টিং ট্রিজ। তাহলে আমরা বলতে পারি যে প্ল্যান্টিং ট্রিজ, গাছ লাগানো। তাহলে এটা পুরোটা কিন্তু সাবজেক্ট। কি করতে পারে? আমাদেরকে সাহায্য করতে পারে। তাহলে can help, can help, আমাদেরকে সাহায্য করতে পারে। কি সাহায্য করবে? কমাতে, ক্ষতি কমাতে অথবা লাঘব করতে, উপশম করতে। তাহলে টু মিটিগেট, এখানে টু মিটিগেটের টুটা হবে না, আমি একটু পরে ব্যাখ্যায় আসতেছি। মিটিগেট কি মিটিগেট করবে? জলবায়ু পরিবর্তনের প্রভাব। তাহলে মূলত প্রভাব মিটিগেট করবে। তাহলে মিটিগেট the effects, কিসের effects? Of climate change, climate change. তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা? যে planting trees can help mitigate, এই টুটা আমরা দিব না। এটার কারণটা হচ্ছে হেল্প ভার্বের পরে যখন আরও একটা ভার্ব আসে, তখন ওই ভার্বটা যদি আমরা উদ্দেশ্য বুঝাইতে ব্যবহার করি, যেমন কি করতে, মিটিগেট করতে, তখন টুটা দেয় না। আমরা জানি কিছু ভার্বের পরে মেইন ভার্ব যখন ব্যবহার হয়, তারপরে যখন আরেকটা ভার্ব আসে, ওই ভার্বটার সাথে আইএনজি হয় অথবা টু প্লাস ভার্ব হয়। হেল্পের পরে টু প্লাস ভার্ব হয়, কিন্তু ওই টুটা উহ্য থাকে। ওকে, টুটা দিতে হয় না। দিতে হয় না মানে অনেকে বলতে ভাই দিলে কি সমস্যা? হ্যাঁ সমস্যা, টু এর হেল্পের পরে দেয় না। তার মানে এটা হবে হচ্ছে planting trees can help mitigate the effects of climate change. গাছ লাগানো জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে, মানে এটা তো প্রভাব একটা ক্ষতি, তাই না? জলবায়ু পরিবর্তন প্রভাবটা আমাদের জন্য একটা ক্ষতি, তাহলে প্রভাব কমাতে সাহায্য করতে পারে। আপনি যদি পারে না বলে সাহায্য করবে বলেন, তাহলে will help mitigate এরকম বলবেন। আরেকটা জিনিস, অনেকে এখানে ভুল করে এফেক্ট লিখতে পারেন, দুইটার মধ্যে বড় রকমের একটা পার্থক্য আছে। ইফেক্ট হচ্ছে নাউন, ইফেক্ট হচ্ছে নাউন, এটার মানে হচ্ছে প্রভাব, আর এফেক্ট হচ্ছে ভার্ব, মানে হচ্ছে প্রভাবিত করা, প্রভাবিত করা। সো আশা করি বুঝতে পারছি। তাহলে আজকে দুইটা ভোকাবুলারি শিখলাম, একটা হচ্ছে কি Ameliorate, অবস্থার বা পরিস্থিতি ভালো করা বা উন্নত করা, আর হচ্ছে মিটিগেট, ক্ষতি কমানো অথবা লাঘব করা বা উপশম করা। সো আজকের ক্লাস এই পর্যন্তই। ক্লাস ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। Thank you so much.